হ্যালো এভরিওয়ান, আজকে আমি ভীষণ এক্সাইটমেন্ট। জয়সলমীরের এই ট্রিপে আমার কুলধারা গ্রামটা ছিল একটা ভীষণ পছন্দের একটা জায়গা। যেহেতু আমি হরর পিকচার দেখতে ভীষণ ভালোবাসি, সেই জন্য এই কুলধারা গ্রাম সম্বন্ধে আমার আগেই শোনা হয়ে গেছিল। আমার মতন অনেকেই আছেন এই গ্রাম সম্বন্ধে অনেক কিছুই জানেন। আর সেই কুলধারা গ্রামে আজকে আমি চলে এসেছি।
আমরা কুলধারা ভিলেজে চলে এসেছি সবাই মিলে। এখন আমরা ভূত গ্রাম দেখতে যাব।
প্রায় তিন চারশো বছর আগে এই গ্রামে এক রাজার অত্যাচারে গ্রামবাসীরা এক রাতের মধ্যে কোথায় যেন সব চলে যায়, কেউ জানে না। কেউ কেউ বলেন এই গ্রামবাসীরা হয়তো কেউ কেউ জয়পুরের দিকে আছে, আর বয়স্ক যারা তারা তো আর যেতে পারেননি, তারা এখানেই নাকি আত্মহত্যা করেছেন। সেই থেকেই এই গ্রামে নাকি কেউ সন্ধ্যার পরে আসতে পারে না। আগে এই গ্রামটাতে চারদিকে কোনো বাউন্ডারি ছিল না, কিন্তু এখন সেখানে বাউন্ডারি দেওয়া হয়েছে। আর জানেন তো, এই সন্ধ্যে সাতটার পরে কিন্তু এখানে তালা দিয়ে দেওয়া হয়, যাতে কেউ বাইরে থেকে না ঢুকতে পারে। এই গ্রামটার চারদিকে শুধু বাড়িঘরগুলো শুধু ধ্বংসাবশেষ পড়ে রয়েছে। বলে নাকি তিন চারশো বছর ধরে এইভাবেই পড়ে রয়েছে সব।
পুরো গ্রাম শেষ হয়ে গেছে, দেখেছো কিরকম অর্ধেক অর্ধেক সব বাড়িগুলো পড়ে রয়েছে, পুরো এরকম। এবার ওই ছেলেগুলো এরকম ঢুকে, বুঝেছো মা,
ওই দিকটা কিন্তু কেউ যাচ্ছে না, দেখ ওই দিকটা কেউ যাচ্ছে না ভয়তে, নিস্তব্ধ নিরিবিলি।
পুরো গ্রাম তো, পুরো গ্রাম, প্রত্যেকের বাড়ি এগুলো, বুঝলে?
নিচের দিকে তাকিয়ে আছেন, সোনা ফোনা কিছু খেলেও পেতে পারে।
কেন
তখন তো সোনার জিনিস কেউ রেখে চলে গেছে।
এই দেখো সব পুরোটাই গ্রাম।
কত কোটি কোটি মানুষ এখানে আসা যাওয়া করছে,
পয়সা কি সবাই পায় নাকি? সোনার একটা ধরেন পেয়ে গেলেন, তা আমাদের আর যাতায়াত ট্রিপটাই হয়ে গেল।
হ্যাঁ, তোমার জন্য সোনা রেখে দিয়ে গেছে সবাই। এই দেখো পুরো গ্রাম এটা। আমি কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না, এমনি কি ভিডিও হচ্ছে বুঝতেও পারছি না।
যা হচ্ছে হচ্ছে। আর যাস না, মানে অনেক অনেক প্রচুর হাঁট, না না দরকার নেই, আর যাস না, হাঁটতে পারবো না।
প্রচুর, পুরো গ্রাম, পুরো গ্রাম। এরপরে আমরা আবার খুঁজে পাবো কিনা সন্দেহ আছে।
হ্যাঁ তাই তো, ফট করে
পুরো একই জায়গা লাগছে মনে হচ্ছে।
এই দেখো, হ্যাঁ রাত্রিবেলা তো তুমি ধরতে পারবে না,
না, ধরতে পারবে না তো, তাই তো বলছি পুরো রাত্রিটা।
ভয়ে লোক মরে যায়।
হ্যাঁ, এখানে কেউ থাকেই না তো, সাতটার পরে আর কেউ থাকে না তো।
ভূত গ্রাম।
ভূতগ্রাম, ভূতগ্রাম আমাদের কমপ্লিট হলো আজকে। আসার খুব ইচ্ছে ছিল, আজকে আমরা চলে এসেছি সকাল সকাল কুলধারা গ্রামে। ভীষণ সুন্দর জায়গা
এটা ছিল ওই গ্রামেরই মধ্যে একটা মন্দির, মনে হয় এটা নতুন করে করা হয়েছে। এই সবগুলো না নতুন করে করা হয়েছে ট্যুরিস্টদের আকর্ষণের জন্য। এখানেই সবাই মিলে ফটো তোলা, ভিডিও করা, রিলস বানানো, এইসবই সব করছে সবাই। আমরাই বা ফাঁকি যাবো কেন বলুন, আমরাও কিছু ভিডিও ফটো তুলে ফেললাম। কিন্তু একটা সুবিধা হয়েছে, এখান থেকে কিন্তু গ্রামের অনেকটাই দেখা যাচ্ছে। আর আপনি যদি গ্রামের ভেতরে বেশি ঢুকে যান তাহলে কিন্তু বেরিয়ে আসতে পারবেন না, কেননা সবগুলো রাস্তাই একই লাগছে।
কুলধারা আমাদের কমপ্লিট।
এদিক দিয়ে যাও, ওই যে আরো দূরে যাও।
খুব ভালো লাগলো,
ভূত গ্রাম দেখা আমাদের কমপ্লিট হলো। এবার আমরা যাব অন্য আর একটা জায়গায়।
কুলধারা দেখে আপনারা খুশি?
খুব খুশি, খুব ভালো লাগলো।